কয়টা গেল? পাঁচটা। বলেন, কয়টা গেল? আর কয়টা বলবো? পাঁচটা। আমার প্রিয় ভাইয়েরা, মুহররম কত সম্মানিত একটি মাস, আশুরা কত একটি গুরুত্বপূর্ণ সময়। নাম্বার 6, وفيه كلم الله موسى عليه السلام وأنزل عليه التوراة تنزيلا। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক তুর পর্বতে, তিনি মুসা আলাইহিস সালামকে সরাসরি নয়, তুর পর্বতে একটু মাত্র নূরের ঝলক দেখিয়েছেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই দিনটিতে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা হয়েছিল, কোন কোন কিতাবে বর্ণিত হয়েছে ওই দিনটিও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। وأنزل عليه التوراة تنزيلا। আর হযরত মুসা আলাইহিস সালামের উপরে একখানা সহিফা কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের নাম হচ্ছে তাওরাত। বলে, ওই কিতাবের নাম কি? তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে। অসংখ্য সহিফা আছে নাজিল হয়েছিল, অসংখ্য কিতাব সহিফা সমূহ নাজিল হয়েছিল। এই সমস্ত সহিফা কিতাব সমূহের মধ্যে চারটি কিতাব, চারটিকে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে। একটা হচ্ছে তাওরাত, আরেকটা হচ্ছে ইনজিল, আরেকটা হচ্ছে জবুর, আরেকটা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ।